আমি জেলায় আসার পরে অনেক কাজে ব্যস্ত ছিলাম, প্রত্যেক দিনই একটা না দুইটা একাধিক প্রোগ্রাম থাকে আর কি, যে সবাইকে নিয়ে যে বসবো একটু আনুষ্ঠানিকভাবে, এটা আসলে হয়নি আর কি। তো এই কারণে আসলে আপনাদের যেটা রেওয়াজ আর কি, আমাদের সাংবাদিক ভাই এবং বোনেরা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ওনাদের সাথে শুরুতেই এটা একটা রেওয়াজ, কিন্তু আমরা এটা করতে পারিনি এই কারণে আর কি। তো দেরিতে হলেও যে করতে পেরেছি, এই জন্য আমি জেলাতে কাজ করেছি, ঝিনাইদহে ছিলাম, ডিএমপিতে আমার দুইবার কাজ করেছি, আর বাকি সময়টা পুলিশ হেডকোয়ার্টার্স এবং সিআইডিতে ছিলাম। তো আমি সিআইডিতে থাকা অবস্থায় আমাদের এই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক ছিল। বিভিন্ন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ম্যাটার এবং রিটের কোনো বিষয় হলে আমার নিয়ে মূলত আমি কাজ করি। তো আমি জেলায় এসেছি, আপনাদের সহযোগিতা চাই। অবশ্য পরিচয় পর্বে অনেক বড় বলে ফেললাম। আমি আপনাদের সাথে আরো যদি আপনাদের কিছু মানে আমি নবাগত পুলিশ সুপার হিসেবে আপনারা যদি কিছু বলতে চান, আমি আপনাদেরকে সুযোগ দেব। এরপরে সর্বশেষ আমি আমার মানে কিছু বক্তব্য দিয়ে শেষ করব।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের এসেছি।
নজরুল ইসলাম উপস্থিত আছেন, আমাদের শরীয়তপুরের পুলিশ কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি গত সেপ্টেম্বরে এই অফিসের সাথে সহযোগিতা যাতে পাই সেই কামনার জন্য আজকে আপনাদের সাথে একত্রিত হয়েছি। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, তবে বৈষম্য অনেক সময়।
রহমান সাইদ, আমি কাজ করি দৈনিক লেখাকণ্ঠ ও প্রেজেন্ট টাইমস।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলাল হোসেন, জেলা প্রতিনিধি।
শরীয়তপুর থেকে প্রকাশিত দৈনিক হুঙ্কার এবং জেলা প্রতিনিধি দৈনিক ভোরের কাগজ। এস এম মুজিবুর রহমান, আমি চ্যানেল I শরীয়তপুরে কাজ করি।
টেলিভিশন আর নিউ এজে কাজ করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল।
Shariatpur correspondent, print online media সাংবাদিক অ্যাসোসিয়েশনের সভাপতি সাবেক ফিরোজ খান।
আন্দোলন ছিল, সেখানে ছাত্র জনতার অনেক বিশাল ভূমিকা ছিল এবং তাদের ভূমিকার পরবর্তীতে আমরা কিন্তু এইরকম একটা অবস্থায় এসেছি এবং আমরা নতুনভাবে আবার আমাদের বাংলাদেশ পুনর্নির্মাণের কাজ শুরু করেছি এবং সেই বাংলাদেশ পুনর্নির্মাণের বাংলাদেশ পুলিশ একটি অ্যাক্টিভ একটা সহযোগী সংগঠন, সহযোগী একটা বাহিনী। আমরা জনগণকে সাথে নিয়ে, ছাত্র জনতাকে সাথে নিয়ে কাজ করতে চাই এবং সেই সহযোগী সাথে আপনাদেরও আমি মানে সাপোর্ট এবং সহযোগিতা আশা করছি।
না ঘটে, আমি সেটাই প্রথম দিন মাথায় নিয়েছি, ওইভাবে আমি কাজ করার চেষ্টা করতেছি। আর আমি আবারও রিপিট করি যে এখানে আমি এসে শুনছি আগে নাকি স্বপন নামে এক ছেলে করতো, আমি ওকে ডাকা নিয়েছি থানায়।